জীবনটা বাইরে থেকে যতটা সুন্দর, হাসি খুশি, মানে পরিষ্কার কাচের মতো দেখায়, যদি ভিতর থেকেও যদি এমন সুন্দর হতো, কি মজাই না হতো, কি ভালোই না হতো। তাহলে আর কোনো রেমিকেই হয়তো এরকম কাজ করতে হতো না। আমি বলতে চাইছি ওই যে কদিন আগে বাংলাদেশের যে রেমি যে কাজটা করেছে সেই কথাটাই। আমারও মাঝে মাঝে ওরকমই মনে হয় যে আমি ওরকম কিছুই করিনি। তারপরে আবার ভাবি মেয়ে দুটোর কথা, যে না আমি চলে গেলে ওদের কি হবে, এই ভেবে আবার নিজেকে শান্ত করে নিই, সান্ত্বনা দিই। সকাল সকাল বেরিয়েছি, এই যে একটু বৌদেব যাচ্ছে জুস আনতে, রোডের ওপারে ওই যে জুস, ওখানেই যাবে। তো ফিরে আসছিল ওই যে কুড়োর গাড়িটা দেখে, তারপরে আবার কি মনে হয়েছে আবার ফিরে হয়তো যাবে, জানি না কি হয়েছে, মনটা ভীষণ খারাপ। কি হয়েছে জানি না, ভোলা ভুল জানি তো অবশ্যই কি হয়েছে, কারোর সঙ্গে সেটা শেয়ার করতে পারছি না, এটাই হচ্ছে মানে প্রবলেম। ভিতরে যে জমানো যতই কিছু আছে না, সুখ দুঃখ হাসি কান্না যাই হোক না কেন, সমস্ত কিছু যদি একটা শেয়ার করার লোক পেতাম তেমন, কি ভালোই না হতো, ভিতরে কোনো কষ্টই জমতো না আর, মনটা পুরো হালকা থাকতো, মাইন্ড ফ্রেশ থাকতো। সব কথা সবার সঙ্গে শেয়ার করা যায় না, সেটা স্বামী হোক বা বাবা মা হোক বা ভালো বন্ধু হোক বা সন্তান হোক, সব কথা সবার সঙ্গে শেয়ার করা যায় না। সব কথা শেয়ার করার জন্য আলাদা আলাদা লোক চাই, কিন্তু অত লোক কোথায় পাবো? পার্টিকুলারলি যদি একজনকে পেতাম এরকম, তাহলে কি ভালোটাই নাই হতো, কিন্তু সেটা তো সম্ভব নয়। সেরকম একজন লাইফে নেই কেউ যে তার সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব, সুখ দুঃখ হাসি কান্না, এমনকি আমার মনে যদি কারোর জন্য রাগ থাকে, তাকে যে কথাগুলো বলতে ইচ্ছা করবে বা গালাগালি দিতে ইচ্ছা করবে, যে খারাপ কথা বলতে ইচ্ছা করবে, সেটাও যেন তার সঙ্গে শেয়ার করতে পারি। কিন্তু তেমন কেউ নেই আমার, একটা মানুষও নেই, কাছের বলতে তো কেউই নেই, সবাই পর। বাবা মার কাছে বোঝা ছিলাম, দিয়ে দিল বিয়ে। স্বামীর কাছেও এখন বোঝা, খাওয়াতে হচ্ছে, পড়াতে হচ্ছে, সবকিছুই করাতে হচ্ছে। তার কাছেও বোঝা, সেও এখন বলে তুমি বড্ড পরিশান করো আমাকে, কথা বলতে গেলেই, কিছু চাইতে গেলেই, কিছু করতে গেলেই তাকে এখন পরিশান করি আমি, মানে বিরক্ত করি।
দুদিনের জীবন এই অ্যাডজাস্ট করে মানিয়ে গুছিয়ে চলছি, ধাক্কা মেরে যে কদিন চলা যায়। দুটো বাচ্চা, বাচ্চা দুটোকে তো মানুষ করতে হবে, ওদের মুখের দিকে তাকিয়ে যে কদিন কাটিয়ে দিতে পারি এভাবে হাসি খেলে, ওদের জন্য অন্তত আমার মুখে হাসিটা রাখতেই হবে, কিছু করার নেই। সমস্ত কিছু মানিয়ে নিয়েছি, আগেও মানাবো, আর বর্তমান তো মানাচ্ছি। মানিয়ে মানিয়ে অ্যাডজাস্ট করতে করতে যে কদিন ধাক্কা দিতে দিতে চলে জীবনটা, দুদিনের জীবন, হুম, এইভাবেই চলে যাক। আজ মরলে কাল দুদিন, কালকে হয়তো মরলে কেউ মনেও রাখবে না। তাই হাসি মুখে বেঁচে আছি আর বেঁচে থাকবো। অন্তত মেয়ে দুটোর জন্য মুখ থেকে হাসিটাকে হারাতে দেবো না কখনো।